হ্যালো বন্ধুরা, আমি আনোয়ার মিঠু, Technology Times BD র পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ একটি youtube channel create করতে হবে। খুব সিম্পল একটা ওয়েতে খুব সহজেই আপনি ইচ্ছা করলে আপনার নিজের youtube এর একটা চ্যানেল ক্রিয়েট করতে পারেন এবং আপনি ইচ্ছা করলে আপনার সেখানে একটা ক্যারিয়ারও ক্রিয়েট করতে পারেন, ক্যারিয়ারও গড়ে তুলে তুলতে পারেন। তো চলুন দেখা যাক। তো youtube এ আসলে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার একটা জিমেল অ্যাকাউন্টই যথেষ্ট। জিমেল অ্যাকাউন্টটা আসলে এরকম যে গুগলের যত প্রোডাক্ট আপনি ইউজ করবেন ওই একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি সবগুলো গুগলের প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। যেরকম আপনি youtube ব্যবহার করতে পারবেন, যেরকম আপনি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন, সেরকম আপনি গুগল অ্যাডসেন্স ব্যবহার করতে পারবেন। আপনি ব্লগ সাইটের জন্য, ব্লগ স্পটের জন্য অ্যাকাউন্ট করে ব্লগ স্পট একটা সাইট ক্রিয়েট করতে পারবেন। এভরিথিং, গুগল যতগুলো সুবিধা আপনাকে দিচ্ছে সবগুলো সুবিধাই আপনি শুধুমাত্র একটি জিমেল অ্যাকাউন্ট থেকেই নিতে পারেন। তো আপনার youtube channel create করার জন্য প্রথমে আপনাকে youtube ডট কম স্ল্যাশ এই অ্যাড্রেসে যেতে হবে, W W W dot YouTube dot com slash. এখানে গিয়ে আপনাকে জাস্ট সাইন ইন করতে হবে। আমি সাইন ইন করে নিলাম। তো সাইন ইন করার পরে দেখেন এইখানে একটা অপশন পাবেন youtube সেটিংস। রাইট সাইডে দেখবেন youtube সেটিংস, youtube সেটিংসে ক্লিক করতে হবে। youtube সেটিংসে ক্লিক করার পরে একদম নিচে এডিশনাল ফিচার্সের মধ্যে create a new channel, create a new channel আমি এখানে ক্লিক করলাম। ব্র্যান্ড অ্যাকাউন্ট নেম, এখন আপনি আপনার যদি ইচ্ছা করেন আপনার পার্সোনাল নেমে আপনি যদি কোনো অ্যাকাউন্ট খুলতে চান কিংবা আপনার চ্যানেল খুলতে চান, সেই ক্ষেত্রে আপনার দেখেন এই যে এটাই কিন্তু আপনার জাস্ট এখানে ক্লিক করলেই আপনার পার্সোনাল অ্যাকাউন্ট খুলে যাবে। আর যদি মনে করেন আপনার বিজনেসের উদ্দেশ্যে খুলতে চান, আপনি একটা ব্র্যান্ডকে প্রমোট করতে চান, আপনার নিজস্ব একটা বিজনেস তৈরি করতে চান, youtube এ আপনার নিজের ব্র্যান্ডকে আসলে পপুলার করে তুলতে চান, তো সেই ক্ষেত্রে আপনি করবেন ক্রিয়েট এ নিউ চ্যানেল। আপনার ব্র্যান্ড চ্যানেলের এই যে দেখেন ব্র্যান্ড অ্যাকাউন্ট নেম, এখানে আপনার ব্র্যান্ড অ্যাকাউন্ট নেম দিতে হবে। তো আমি আসলে টেস্টের পারপাসে আমি একটা যে কোনো নাম দিয়ে দিচ্ছি, টেস্ট চ্যানেল। আমি এটা দিয়েই আসলে ক্রিয়েট করে দেখাচ্ছি আপনাদেরকে, টেস্ট চ্যানেল। দেখেন আমি এটাকে টেস্ট চ্যানেল দিয়ে ক্রিয়েট করলাম। আচ্ছা, এখন আমাকে জাস্ট ক্রিয়েট ক্লিক করতে হবে। আমি ক্রিয়েটে ক্লিক করলাম।
আমার অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আমার youtube channel create হয়ে গিয়েছে। এখন এই চ্যানেলটাকে আপনার সাজাতে হবে, একদম ফর্মাল একটা লুক দিতে হবে, প্রফেশনাল লুক দিতে হবে, যাতে আপনার ভিউয়ার্স যারা থাকবে তারা আপনার চ্যানেলে আসলে মনে করে যে এটা আসলে খুবই প্রফেশনাল টাইপের একটা চ্যানেল, এবং এখান থেকে যে ভিডিওগুলো আপনি আপ করবেন সেটা যদি প্রথম দর্শনেই আসলে তাদেরকে আসলে আকর্ষণ আকর্ষণ ধরাতে হবে। তো এর জন্য আসলে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রোফাইল পিকচার, আপনার চ্যানেলের একটা লোগো রাখতে হবে এবং চ্যানেলের একটা আর্ট করতে হবে। তো প্রোফাইল পিকচার যদি আপনি আপলোড করতে চান, তো প্রোফাইল পিকচার আমি আপলোড করে দেখাচ্ছি। প্রোফাইল পিক, আপনার প্রোফাইল পিক বলতে আপনার যে লোগোটা, চ্যানেলের যে লোগো থাকবে সেইটা আমি দেখাচ্ছি। যে কোনো একটা youtube চ্যানেলের লোগো দেখাচ্ছি, যে কোনো youtube চ্যানেলের একটা লোগো দেখাচ্ছি আপনাকে। ধরেন টি সিরিজেরই একটা আমি লোগো দেখাচ্ছি আপনাকে। এই যে এটা কিন্তু ওদের চ্যানেলের লোগো। তো এইরকম একটা লোগো আপনাকে আগে থেকেই ক্রিয়েট করে রাখতে হবে যাতে আপনি আপনার লোগোটা আপলোড দিতে পারেন। তো আমি লোগো আপলোড দেওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে চ্যানেল আইকনে। চ্যানেল আইকনে ক্লিক করার পরে দেখেন এডিট একটা অপশন, এডিটে ক্লিক করতে হবে। এটা আপনাকে গুগল প্লাস পেজে নিয়ে যাবে। গুগল প্লাস পেজে গিয়ে জাস্ট এই যে দেখেন পেজে চলে আসছে, ইন্টারফেস চলে আসছে। তো এইখানে আপনাকে আপলোড ফটোস, এখান থেকে আপনাকে একটা ফটোস, আপনার যেটা লোগো সেই ফটোসটা আপলোড দিতে হবে। তো আমি এটা এখান থেকে আমি একটা লোগো, সিম্পল একটা লোগো ক্রিয়েট করে রেখেছি, তো আমি ওটাকে আপলোড দিচ্ছি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম নতুন নতুন tutorial পেতে হলে আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগে ভিডিওটি আপনার কাছেই চলে যাবে। দেখেন আমি একটা সিম্পল একটা লোগো ক্রিয়েট করে রেখেছি। আমি জাস্ট এটাকেই আমার একটু সুবিধা মতো, আপনি যেদিকে নিতে চান সেদিকেই নিতে পারবেন। একটু সুবিধা মতো আমি লোগোটিকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আমি মিডিল পয়েন্টে রাখলাম। মিডিল পয়েন্টে রাখার পরে জাস্ট এই যে দেখেন ডান, ডান বাটনে ক্লিক করতে হবে। আপনার লোগো আপলোড হয়ে গিয়েছে। এখন আপনি করবেন, এটা কিন্তু গুগল প্লাসের পেজ, গুগল প্লাসের পেজ। আপনি যখন youtube channel create করবেন তখন কিন্তু আপনার একটা গুগল প্লাস অ্যাকাউন্টও লাগবে, গুগল প্লাসের একটা পেজও লাগবে। সেই ক্ষেত্রে আপনি গুগল প্লাস থেকেও ফলোয়ার্স বাড়াতে পারেন, আবার youtube চ্যানেল থেকেও আপনার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার বাড়াতে পারেন। তো এটা হচ্ছে গুগল প্লাসের পেজ। তো আমি এই লোগোটি অ্যাড করার পাশাপাশি আমার গুগল প্লাসের একটি ব্যানার অ্যাড করে নিব। তো এই ব্যানারটিও আমি আগে থেকে ক্রিয়েট করে রেখেছি, আপনারাও ক্রিয়েট করে রাখবেন। আমি নেক্সট tutorial এ দেখাবো যে আপনারা কিভাবে এই লোগো এবং প্রফেশনাল লুকের ব্যানার কিংবা youtube এর লোগো কিংবা youtube এর থাম্বনেইলগুলো ক্রিয়েট করবেন। এর পরের tutorial এ আমি সেটা ডিটেলস আলোচনা করব। তো এর জন্য আমি এখানে ক্লিক করলাম ব্যানারটি অ্যাড করার জন্য। ব্যানার অ্যাড করার জন্য আপলোডে ফটোস, আপলোডে ফটোস আমি এখন ব্যানারটি অ্যাড করে দিচ্ছি, আপলোড করে দিচ্ছি। তো দেখেন এটা আমার ব্যানার, জাস্ট এখানে আপলোড করার পরে ডান। ওকে, আমার এটা হচ্ছে লোগো চ্যানেলের, এটা হচ্ছে আমার গুগল প্লাস পেজের ব্যানার। জাস্ট ওকে করে দিব, বাস আমার এটা ক্রিয়েট হয়ে গিয়েছে। আমি এখন এটাকে জাস্ট একটা রিলোড দিলেই দেখেন এই লোগোটা এখানে শো করতে একটু সময় নিতে পারে, দুই চার মিনিট সময় নিতে পারে। লোগো কিন্তু আমার আপলোড হয়ে গিয়েছে। তো এখন আমি আর্ট করব হচ্ছে চ্যানেল আর্ট। চ্যানেল আর্টটা কি জিনিস সেটাও একটু বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমি যে যেটার কথা বললাম যে প্রত্যেকটা চ্যানেলে লোগো থাকে, এটা হচ্ছে তাদের লোগো। আমরা যেটা অ্যাড করলাম এই লোগোটা, এটা হচ্ছে টি সিরিজের লোগো। এবং এই যে এটা হচ্ছে চ্যানেল আর্ট, এখানে যে একটা ব্যানার পেজ, এটা হচ্ছে ওদের চ্যানেল আর্ট। তো এটাও আপনাকে ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য আপনি এখানে ক্লিক করবেন add channel art. Add channel আর্টে এখন আপনি যে পিকচারটা আপলোড ওই যে মাত্র আমি গুগল প্লাস পেজের জন্য করলাম, কাভার পেজের জন্য, এই পিকচারই আমি এখন এখানে আপলোড করে দিচ্ছি চ্যানেল আর্টের জন্য। এটা আমার হয়ে গেছে। আপনি যদি আপনার পিক যদি আপনার কাভার ফটোটা যদি একটু এদিক সেদিক হয়ে যায় কিংবা কোনো অ্যাডজাস্ট হচ্ছে না আপনি দেখছেন, এখানে কিন্তু আপনার ভিউটাও দেখতে পাচ্ছেন। আপনার কোনো ডেস্কটপ থেকে আপনার চ্যানেলের ব্যানারটাকে এরকম দেখা যাবে, টিভি থেকে এরকম দেখা যাবে এবং মোবাইল ডিভাইসগুলো থেকে এরকম দেখা যাবে। যদি মনে হয় যে একটু বাম পাশে চলে গিয়েছে কিংবা ডান পাশে চলে গিয়েছে, তখন অ্যাডজাস্ট the crop আপনি এখানে ক্লিক করে এদিক সেদিক করে নিতে পারেন। আমি আসলে এটা কারেক্ট ফরম্যাটে তৈরি করেছি, যার জন্য কোনো রকম এদিক সেদিক হয়নি, তো এর জন্য এরকম আছে। তো আমাদের চ্যানেলটি কম্পিউটার থেকে ফ্রি সাবস্ক্রাইব করবেন যেভাবে, ভিডিওর নিচের দিকে সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করুন, তার ডান পাশে বেল চিহ্নটিতে ক্লিক করুন, ঘরটিতে টিক দিয়ে ইয়েস করুন, আর সকল আপডেট পান ফ্রি। তো এখন এটাকে সিলেক্ট করে দিতে হবে, সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। বাস আমি এখন এটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে এখন দেখেন এই যে এখানে লোগোটা চলে আসছে, আমার যে ব্যানার আমি দিলাম সেই ব্যানারটা কিন্তু এখানে চলে আসছে। এটা হচ্ছে আমার ব্যানার, এটা হচ্ছে আমার চ্যানেলের লোগো। আমি একবার রিলোড দিয়ে দেখছি যে আমার চ্যানেলের লোগোটা, হ্যাঁ এই যে দেখেন চ্যানেলের লোগোটা এখন শো করছে।
তো এরপরের স্টেপ হচ্ছে আপনার চ্যানেলের একটা ডেসক্রিপশন। আপনার চ্যানেলটা আসলে কি সম্পর্কে তৈরি করছেন, আপনার চ্যানেলটাতে কী রকম ভিডিও আপনি আপলোড করবেন, ফানি হতে পারে, এন্টারটেনমেন্ট রিলেটেড হতে পারে, প্র্যাঙ্ক ভিডিও হতে পারে, tutorial এর মতো চ্যানেল হতে পারে। তো যে চ্যানেলটা আপনি করবেন সেটার জন্য আসলে পার্সোনালি একটা ডেসক্রিপশন আপনাকে তৈরি করে নিতে হবে, আপনাকে ডিসক্রাইব করে দিতে হবে যে এটা আমার এই ধরনের চ্যানেল। তো আমি এই যে দেখেন চ্যানেল ডেসক্রিপশন একটা অপশন, সেখানে আমি ক্লিক করে আমার চ্যানেলের একটা ডেসক্রিপশন লিখব যে this is test channel for tutorial tutorial of T C H N O L O G Y T I M E S V D. তো ধরেন আমি এরকম একটা একটা ডেসক্রিপশন লিখলাম। তো আপনাকে ডেসক্রিপশন লিখতে হবে যে আপনি কি ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, কিংবা কি ধরনের কন্টেন্টের আপনার এই চ্যানেলটা রিলেট, আপনি কি ধরনের ভিডিওগুলো রিলেট আপনার চ্যানেলে আপলোড করছেন, কিংবা আপনি আপনার আপনার পার্সোনাল সম্পর্কেও লিখতে পারেন যে আপনি কে, কোথায়, কি নিয়ে কাজ করছেন, এই বিষয়গুলো নিয়েও আপনি এখানে চ্যানেল ডেসক্রিপশনে লিখতে পারেন। তো আমি এটাকে চ্যানেল ডেসক্রিপশনে লিখলাম, বাস এটাকে ডান করে দিলাম, সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, অনেক সময় দেখবেন যে এই যে চ্যানেলটা দেখছেন, এই ব্যানারের নিচে দেখেন এখানে কিন্তু অনেকগুলো লিঙ্ক অ্যাড করা, ফেসবুক হতে পারে, টুইটার হতে পারে, আপনার পার্সোনাল ওয়েবসাইট হতে পারে, আপনার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকমের লিঙ্ক হতে পারে। তো এই লিঙ্কগুলো আপনি কিভাবে অ্যাড করবেন? তো এই লিঙ্কগুলো অ্যাড করার জন্য আপনাকে এই যে দেখেন সেটিংস একটা অপশন দেখা যাচ্ছে, সেটিংস অপশনে গিয়ে আপনাকে just customize the layout of your channel, এটাকে জাস্ট এই পাশে করে দিতে হবে। এটা এরকম থাকবে, এটাকে জাস্ট ক্লিক করে এই পাশে করে দিলে আপনার সেভ করে দিতে হবে। সেভ করে দিলে আপনার এইরকম লিঙ্ক বসানোর আপনার অপশন চলে আসবে। বাস, আপনার এখন লিঙ্ক বসানোর অপশন খুঁজে পেতে হলে আপনাকে এই যে দেখেন এখানে মাউস ধরলে ক্লিক করলে দেখেন edit links, edit links, edit লিঙ্কসে click করতে হবে। এডিট লিঙ্কসে ক্লিক করার পরে প্রথমে আপনাকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। আমি কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি বাংলাদেশ। আপনি এখানে ম্যাক্সিমাম পাঁচটা লিঙ্ক অ্যাড করে দিতে পারেন। এখানে আপনি টোটাল পাঁচটা লিঙ্ক অ্যাড করে দিতে পারেন। এদের দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এইরকম পাঁচটা লিঙ্ক আপনি ম্যাক্সিমাম এখানে অ্যাড করে দিতে পারেন। এরকম যদি আপনি ফেসবুকের লিঙ্ক বসান তখন এখানে লিখতে পারেন F A C E B double O K Facebook, ফেসবুকের আপনার যে ইউআরএলটা থাকবে সেই ইউআরএলটা।
পাশাপাশি আপনি ওয়েবসাইট হলে ওয়েবসাইটের ইউআরএল, আপনার টুইটার হলে টুইটারের ইউআরএল, যে কোনো ব্লগ থাকলে ব্লগের ইউআরএল। তো এরকম টোটাল পাঁচটা অ্যাড্রেস আপনি অ্যাড করে দিতে পারবেন। পাঁচটা অ্যাড্রেস অ্যাড করে দেওয়ার পরে জাস্ট আপনি এখানে ডান করবেন। ডান করলে এই যে দেখেন আমি কিন্তু সেভ করে নিই, যার জন্য এখানে কোনো ইউআরএল দেইনি, যার জন্য এটা রেড হয়ে আসছে। তো এটাকে দিয়ে তারপরে আপনাকে সেভ করে দিতে হবে। সেভ করে দেওয়ার পরে অনেক সময় দেখবেন যে ওরা পার্সোনাল বিজনেস ইনকোয়ারির জন্য অনেক সময় ইমেল অ্যাড করে থাকে। যেমন এই যে এই চ্যানেলে যদি আমি অ্যাবাউট আসে যাই, সেই ক্ষেত্রে দেখেন বিজনেস ইনকোয়ারির জন্য যদি কোনো মেসেজ আপনি ইমেল দিতে চান, এই যে দেখেন সেন্ড ইমে মেসেজ, সেন্ড ইমে মেসেজে আপনাকে মেসেজ দেওয়ার একটা অপশনও দিতে পারেন। এটা না দিলেও কোনো প্রবলেম নাই, অনেকেই দিতে চান। যদি দিতে চান তো ফর বিজনেস ইনকোয়ারি জাস্ট এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা অ্যাড করে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে জাস্ট ডান। আচ্ছা, আপনার মোটামুটি চ্যানেল তৈরি হয়ে গেল। এখন প্রথমে আপনার লোগো, তারপরে ব্যানার, তারপরে হচ্ছে আপনার চ্যানেলের আর্ট, লিঙ্কগুলো অ্যাড করে দিলেন। তো আমি একটা লিঙ্ক আপনি অ্যাড করে দেখাচ্ছি যে এখানে এফ ফেসবুক ডট কম দিয়েই এটা জাস্ট আমি সেভ করে দিলাম। দেখেন এই যে এখানে ফেসবুকের এই যে দেখেন লোগোটা চলে আসছে। এরকম পাঁচটি লোগো আপনি এখানে অ্যাড করতে পারবেন, অ্যাড করে দিতে পারবেন। আচ্ছা,
আমাদের চ্যানেলটি মোবাইল থেকে ফ্রি সাবস্ক্রাইব করবেন যেভাবে, ভিডিওর নিচের দিকে ডান পাশে সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করুন, তার ডান পাশে বেল চিহ্নটিতে ক্লিক করুন আর সকল আপডেট পান ফ্রি।
তো এরপরে হচ্ছে আপনার চ্যানেলের ইন্টারনাল কাজ। এটা কিন্তু চ্যানেলের আউটলুকিংটা গেল, এটা আপনার চ্যানেলের উপরের অংশটা কিভাবে দেখবেন সেটা, ভিউয়ার যারা থাকবে তারা কিভাবে দেখবে সেই অংশটা। তো এখন আমি এটার ইন্টারনাল বিষয়গুলো নিয়ে কাজ করব। ইন্টারনাল বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য ভেতরে যাওয়ার জন্য এই যে দেখেন ভিডিও ম্যানেজার, ভিডিও ম্যানেজারে ক্লিক করতে হবে। আমি ভিডিও ম্যানেজারে ক্লিক করলাম। ভিডিও ম্যানেজারে ক্লিক করার পরে আপনি যদি ভিডিও আপলোড করতে চান সেই জন্য এই যে দেখেন আপলোড এখানে অপশন দেয়া আছে। আমি তার আগে একটু দেখিয়ে দিচ্ছি যে আপনার চ্যানেলের ভেতরে ইন করার পরে এই যে চ্যানেল একটা অপশন আপনি খুঁজে পাবেন, চ্যানেল অপশনে ক্লিক করতে হবে। চ্যানেল অপশনে ক্লিক করার পর আপনাকে চ্যানেলটা অবশ্যই আপনার মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে। আপনার মোবাইল নাম্বার দিয়ে চ্যানেল অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। এখানে ক্লিক করলে আপনার মোবাইলের নাম্বার দিতে হবে, কান্ট্রি প্রথমে সিলেক্ট করে দিবেন। কান্ট্রি সিলেক্ট করে দিয়ে আপনি যদি কল দিতে চান তাহলে এটা সিলেক্ট করে দিবেন, আর যদি আপনি এস এম এস দিতে চান তাহলে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে আপনার নাম্বারটা এখানে বসে দিয়ে সাবমিট করলেই আপনার একটা কোড চলে আসবে মোবাইলে। সেই মোবাইলের কোডটি দিয়ে এখানে ইন করে দিলেই আপনার চ্যানেল ভেরিফাইড দেখাবে। এখানে তখন লেখা থাকবে ভেরিফাইড।
এখন চ্যানেলের কিছু অপশন আপনি দেখতে পাচ্ছেন যে কিছুগুলা ইনেবল আর কপিরাইট স্ট্যাটাস, এই বিষয়টা হচ্ছে আপনার ভিডিওগুলোতে যদি কেউ কপিরাইট স্ট্রাইক মেরে দেয় সেই ক্ষেত্রে কিন্তু এই যে চারটা ম্যাক্সিমাম স্ট্রাইক আপনি আপনার চ্যানেলে আসার পরে যদি চারটা স্ট্রাইক আসে, কেউ যদি ক্লেম করে, সেই ক্ষেত্রে চারটা স্ট্রাইক ম্যাক্সিমাম হলে আপনার চ্যানেলটি ব্যান করে দিবে। ব্যান করে দিবে বলতে আপনার চ্যানেলটি ডিসেবল হয়ে যাবে। কমিউনিটি গাইডলাইন স্ট্যাটাস, এটাও এক ধরনের স্ট্রাইক। অনেক সময় কমিউনিটি গাইডলাইন্স থেকে youtube সরাসরি আপনাকে ক্লেম করে দিতে পারে। তো এরকম যদি চারটা ভিডিওতে অথবা টোটাল চারবার আপনি ক্লেম আসে আপনার চ্যানেলে, সেই ক্ষেত্রেও আপনার চ্যানেলটিকে তারা সাসপেন্ড করে দিবে, ডিসেবল করে দিবে। লাইভ স্ট্রিমিং, আপনি যদি সরাসরি লাইভ স্ট্রিমিং করতে চান, অনেক সময় দেখবেন যে অনেক বিভিন্ন টিভি চ্যানেলের চ্যানেলগুলা, টিভি চ্যানেলের youtube এর চ্যানেলগুলা তারা কিন্তু সরাসরি টিভি দেখায়। তো লাইভ স্ট্রিমিংটার জন্য এখানে জাস্ট ইনাবল করে দিতে হবে। আপনি যদি মানি আর্ন করতে চান, টাকা ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে চুজ your country location, এখানে দেখেন ইনইলেবল ইনইলিজিবল, তো এই এই অপশনটাকে আপনাকে ইনেবল করে দিতে হবে। আমি এটার পরবর্তী tutorial এ আপনাদের সাথে আরও ডিটেলস কথা বলবো। তো মোটামুটি এখন যদি আপনি আপলোড ডিফল্ট, আপনি যদি আপলোডের সময় যদি কোনো ডিফল্ট সেটিংস সেট করে দিতে চান সেটাও করে দিতে পারবেন। চুজ ক্যাটাগরি, আপনার ভিডিওর ক্যাটাগরিগুলো কী কী, যদি কমেডি হয় কমেডি সিলেক্ট করে দিবেন, লাইসেন্স এটাই থাকবে। আপনার ডেসক্রিপশন অটো কিছু ডেসক্রিপশন দিয়ে দিতে পারেন, ভিডিওর জন্য অটো কিছু ট্যাগ দিয়ে দিতে পারেন, আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে পারেন। তারপরে জাস্ট আপনাকে এই পাশে গিয়ে সেভ অপশনে ক্লিক করতে হবে। ফিচার কন্টেন্ট, ফিচার কন্টেন্টে আপনি ফিচার কন্টেন্টে আপনি এখানে ক্লিক করে আপনার ভিডিওগুলা সেট করে দিতে পারেন যে আপনার একটা ভিডিও যখন মানুষ দেখা শেষ করে পরবর্তীতে আর একটা ভিডিও এখানে সাজেস্ট করবে, সেই অপশনটা হচ্ছে ফিচার্স ভিডিও আর প্লেলিস্ট, সেই অপশনটা হচ্ছে এটা। ব্র্যান্ডিং, আপনার ভিডিওর ভেতরে দেখবেন যে লোগো থাকে, আমি দেখিয়ে দিচ্ছি যে ভিডিওর ভেতরে কীরকম লোগো থাকে। এই যে এই পাশে দেখবেন অনেক সময় লোগো আসে, কিন্তু চ্যানেলের লোগো অথবা সাবস্ক্রাইব বাটনের লোগো চলে আসে। তো এই লোগোগুলো আপনি অ্যাড করে দিতে পারেন। এইখানে অ্যাড ওয়াটারমার্ক করে আপনার কোনো একটা ইমেজ সিলেক্ট করে সেটাকে সেভ করে দিলেই আপনার লোগোটা এখানে চলে আসবে। আর অ্যাডভান্স সেটিংসের মধ্যে হচ্ছে আপনার চ্যানেলের কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে, আপনার চ্যানেলের জন্য কয়েকটা কিওয়ার্ড দিতে হবে যে আপনার ওই রিলেটেড চ্যানেল, সেই রিলেটেড কয়েকটা কিওয়ার্ড এখানে দিলে আপনার চ্যানেলটাকে যারা youtube এ সার্চ করবে খুব সহজেই পেয়ে যাবে। তো এর জন্য কয়েকটা কিওয়ার্ড আপনি সিলেক্ট করে দিবেন। আমাদের টেকনোলজি টাইমসের যেরকম ধরেন Bangla Tutorial, এরকম একটা কিওয়ার্ড হতে পারে। তো এরকম কিওয়ার্ড আপনিও আপনার চ্যানেলে কমেডি হলে কমেডি লিখতে পারেন, বাংলা কমেডি লিখতে পারেন, এরকম কয়েকটা কিওয়ার্ড আপনাকে দিয়ে দিতে হবে। Allow advertisement to displayed alongside my videos, আপনি যদি আপনার মোবাইলে সরি আপনার ভিডিওগুলোতে অ্যাড শো করাতে চান সেক্ষেত্রে এই অপশনটাকে সিলেক্ট করে দিয়ে রাখতে হবে, আর যদি না চান সেক্ষেত্রে এটাতে সিলেক্ট করে দিতে হবে। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা আমি পরে দেখাচ্ছি। আপনার চ্যানেল রিকমেন্ডেশন, আপনার অনেক সময় দেখবেন আপনার চ্যানেলের বিভিন্ন চ্যানেলের ডান পাশে দেখবেন ওই চ্যানেলের রিলেটেড যে চ্যানেলগুলো সেই চ্যানেলগুলো শো করে, যে রিলেটেড চ্যানেলস, সেই চ্যানেলগুলোর লিস্ট কিন্তু এখানে শো করছে। এটা অটোমেটিক্যালি youtube শো করাচ্ছে। তো আপনি যদি এটা করাতে চান যে অন্যের চ্যানেলে আপনার এরকম অন্যের চ্যানেলের হোম পেজে আপনার এরকম চ্যানেল শো করবে, আপনার চ্যানেলটাকে সাজেস্ট করবে, তখন এই অপশনটাতে ক্লিক করে দিবেন, allow my channel to appear in the other channel recommendations. আর যদি না চান সেক্ষেত্রে এটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইবার কাউন্টস, আপনি যদি চান আপনার টোটাল সাবস্ক্রাইবার সংখ্যা কত, দেখেন এই ভিডিওতে টি সিরিজের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার সংখ্যা এতগুলো, তো আপনি যদি চান এটাকে শো করাবেন তো এটা যেটা ক্লিক করা আছে সেটাই থাকবে। Display the number of people subscribe to my channel, তাহলে এটা সিলেক্ট করা থাকবে। আর যদি চান যে না এই চ্যানেল এই আপনি সাবস্ক্রাইবগুলোকে হাইড করে রাখতে চান, কেউ দেখতে পারবে না, সেক্ষেত্রে আপনি do not display the number of people subscribe to my channel আপনি এটাতে সিলেক্ট করে দিতে পারেন। গুলো গুগল অ্যানালাইটিক প্রপার্টি এটা আমাদের দরকার নাই আপাতত। মোটামুটি আমাদের চ্যানেল কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। অ্যানালাইটিক্সের বিষয়টা হচ্ছে আপনার টোটাল আর্নিং কত হলো, কত ভিউ হলো, সকল বিষয় আপনি এখানে দেখতে পারবেন। যদিও এই চ্যানেল নতুন, যার জন্য এখানে কোনো রিপোর্ট শো করছে না। যখন আপনার চ্যানেলের চার পাঁচ দিন পার হয়ে যাবে তখন আপনি এখানে ডিটেলস আপনার ইনফরমেশন দেখতে পারবেন যে আপনার আর্নিং কত হলো, আপনার কোন ভিডিওতে কতগুলো ভিউ হচ্ছে, সবগুলোই দেখতে পারবেন। তো এই বিষয়গুলো ইন্টারনাল যে বিষয়গুলো, সব বিষয়গুলো নিয়েই আস্তে আস্তে আমি আপনাদের সামনে একটি একটি করে tutorial হাজির হাজির করব। আর আপনাদের কোনো রকমের কনফিউশন থাকলে youtube এর ভিডিও, youtube রিলেটেড কোনো কোশ্চেন, youtube এর চ্যানেল রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সকল ধরনের অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। আর কোনো ধরনের tutorial আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে tutorial তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর একটি কথা, সেটি হচ্ছে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনি আমি যে ভিডিওগুলো আপলোড করব সবগুলো ভিডিও অটোমেটিক্যালি আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে ভিডিওটি দেখতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.